আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম আমাদের গোয়ালে। এ দেখেন গাইস, আমাদের গোয়ালি সেই বকন গরু, আমরা অবশেষে বকন গরু কিনে এনেছি বাজার থেকে। এই দেখেন গাইস, সেই বকন গরু গোয়ালে বা এনে তার খাবার দেয়া হয়েছে, খাবারটি খাচ্ছে। দেখেন গাইস, কিভাবে আমরা এড়ে গরুর ভিতরে বকন গরু পুষি। আপনারা আপনার ভিডিওটি দেখেন এবং দেখে বুঝতে পারবেন যেভাবে বকন গরু ও এড়ে গরুর ভিতরে পোষা হয়। এ দেখেন গাইস, এক পাশে বকন গরু আর এই পাশে দেখেন গাইস দুইটা এড়ে গরু ও বান্ধা রয়েছে। এ দেখেন ওরা ঘাস খাচ্ছে, কি সুন্দরভাবে দুইটা গরু একই জায়গায় ঘাস খাচ্ছে গাইস। দেখেন এই পাশে এড়ে গরু, আবার অপর পাশে দেখেন গাইস বকন গরু। এই দেখেন গাইস, আপনাদের ভালোভাবে দেখানো হলো। ধন্যবাদ গাইস।